আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি TATA.1109.EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটপ রানিং গাড়ি, 2019 সালের 4 মাসের গাড়ি, অরজিনাল কালারের গাড়ি, TATA.1109.EX2 গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো ট 11-1951। বিভিন্ন পুরো লুক দেখুন, অরিজিনাল কালার, all steel body, 19 foot ডালা।
আছে কিছু, এর কিছু আছে।
না, পিছনে বাম্পারে ব্যাক আয়। যদি রং করতে হয় তাহলে আপনার এই বাম্পার খুলে ফেলাতে হবে, খুলে ফেলে সোজা সোজা করে রং টং।
সমস্ত ভিউয়ার্স, যারা অরিজিনাল কালারের টিপটপ গাড়ি খুঁজতেছেন, একদম কোনো টাচ আপ নেই, কোনো কিছু না, অরিজিনাল সব কিছু, তারা গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।